আসসালামু আলাইকুম। আপনি কি আওয়ামীলীগ করেন কিন্তু আপনার ফ্রেশ ইমেজ আছে? আপনি কি আওয়ামীলীগ করেন কিন্তু আপনি আওয়ামী লীগকে আবার ঘৃণাও করেন? আপনি কি আওয়ামীলীগ করেন কিন্তু আবার আওয়ামী লীগের লুটপাটকে অপছন্দ করেন? যদি এই সকল গুণাবলী আপনার ভিতরে থাকে তাহলে আপনার জন্য একটা বিশেষ অফার আছে। সেই অফারটা হচ্ছে বিএনপির পক্ষ থেকে। মাত্র বিশ টাকায় আপনি বিএনপির সদস্য ফর্ম পূরণ করে এই অফারটা গ্রহণ করতে পারেন। এই অফারটা সীমিত সময়ের জন্য। এই অফারটা পনেরো মে থেকে পনেরোই জুলাই পর্যন্ত। আচ্ছা, পনেরোই মে থেকে পনেরোই জুলাই কেন বললাম, মানে এটা এই তারিখটা কেন নির্ধারণ করা হলো? দেখুন, খুব সম্প্রতি এক থেকে দেড় সপ্তাহ আগে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ঘোষণা দিয়েছে যে মে মাসের মধ্যবর্তী সময় থেকে শেখ হাসিনার বিচার কার্য শুরু হবে। It means যদি বিচার কার্য শুরু হয় তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা সব দৌড়ের পরে থাকবে, এটা শিওর, আমি শিওর। তাহলে যখন দৌড়ের পরে থাকবেন তাহলে আপনাকে বাঁচতে হবে। তাহলে আপনি কিভাবে বাঁচবেন? সেই বাঁচার জন্যই রিজভী সাহেব আপনার জন্য একটা বিশেষ অফার নিয়ে এসেছে, এবং সেই অফারটা সীমিত সময়ের জন্য, এবং অফারের মূল্যও খুব সীমিত, মাত্র বিশ টাকা। ধরুন আপনি আওয়ামীলীগ করতেন কিন্তু আওয়ামী লীগের এই দুঃশাসন আপনার পছন্দ ছিল না, বা ধরুন আপনি আওয়ামীলীগ করতেন কিন্তু আপনার একটা ভালো ইমেজ আছে আপনার এলাকায়, আপনার একটা ভালো দাপট আছে, বা আপনি আওয়ামীলীগ করতেন কিন্তু আপনার এখন বড় ব্যবসা আছে, সেই ব্যবসা আপনি চালাইতে পারতেছেন না। এই সব কিছু মিলায়ে এখন দেখা যাচ্ছে আপনার জেলে যাওয়ার একটা ভয় আছে। তাহলে এই সকল সমস্যার সমাধান আমি আপনাকে বলতেছি, এই অফারটা লুফে নিন। এই অফারটা সীমিত সময়ের জন্য, কিন্তু আপনারা নিরাশ হবেন না আওয়ামী লীগের ভাই ভাইরা, এই জন্য নিরাশ হবেন না। এর থেকে বড় বড় অফার সামনে আসতেছে। এরপরে অফার আসবে, আপনি কি এমপি হতে চান, আপনি কি মন্ত্রী হতে চান, তাহলে একটা ক্রাইটেরিয়া দিয়ে দেবে বিএনপি, আপনি সেই ক্রাইটেরিয়া ফুলফাল ফুলফিল করে আপনি এমপি মন্ত্রীর পদে চলে যেতে পারবেন। এটা আমার প্রেডিকশন। আচ্ছা, এখন রিজভী সাহেব কেন এই জিনিসটা সংবাদ সম্মেলন করে এই অফারটা ডিক্লেয়ার করলো, এর একটা কারণ আছে।
কারণটা হচ্ছে আওয়ামী লীগের ভাই বোনেরা আসলে বিএনপি এবং জামাত উভয় দলের একটা অফার বহু আগের থেকেই চলতেছে যে আসেন আপনারা, আপনাদের জন্য আমাদের দরজা খোলা রয়েছে, কিন্তু আপনারা আসলে জিনিসটা বুঝতেছেন না। যদিও অনেকে এর আগে বিএনপিতে এবং জামাতে অলরেডি ঢুকে গেছে, কিন্তু অনেকে বুঝতেছে না যে কিভাবে ঢুকবো, কেমনে ঢুকবো, কেউ তো বলতেছে না। এর জন্য রিজভী সাহেব এটা সরাসরি আপনাদেরকে বলে দিল। এই অফারটা যদি আওয়ামী লীগের ভাই বোনেরা গ্রহণ করে তাহলে আওয়ামী লীগের কি হবে? এই অফারটা যদি আওয়ামী লীগের ভাই বোনেরা সাদরে গ্রহণ করে তাহলে আওয়ামী লীগের অবস্থা হবে জাতীয় পার্টির মতো, লাঙল, যেটাকে আমরা এখন যাত্রা পার্টি বলি, এই যাত্রা পার্টির মতো অবস্থা হবে। রাজনীতি আসলে খুব নিষ্ঠুর একটা জায়গা। বিএনপি জামাত আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, কিন্তু এমন একটা সিস্টেমে ফেলাইতেছে বাঁচার জন্য এখন আওয়ামী লীগের কর্মীদের হয় জামাতে যাওয়া লাগতেছে, না হয় বিএনপিতে যাওয়া লাগতেছে, না হয় এনসিপিতে যাওয়া লাগতেছে। কিন্তু তাদেরকে নিষিদ্ধ করবে না, তাদেরকে একটা সময় ওই জাতীয় পার্টির মতো অবস্থা বানায় বানায় ছেড়ে দেবে। এখন রিজভী সাহেব কেন খোলামেলা এই কথাটা ডিক্লেয়ার করলো, এর একটা বড় কারণ, সেটা হচ্ছে আওয়ামীলীগ যদি নির্বাচনে না আসে আর যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে আওয়ামী লীগের সব ভোট চলে যাবে জামাতে, তাহলে তো বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা খুবই কম হয়ে যাবে, টান টান উত্তেজনা তৈরি হবে। এই টান টান উত্তেজনা যাতে তৈরি না হয় সেজন্য বিএনপি এখন কর্মী সংগ্রহের অভিযানে নেমেছে এবং তার সংখ্যাটা হচ্ছে এক কোটি। তার সংখ্যাটা এক কোটি। তাহলে আপনারা খুব শীঘ্রই তাড়াহুড়ো করে বিশ টাকার ফর্ম পূরণ করে আপনারা বিএনপির সদস্য হয়ে যান এবং আওয়ামী লীগের কবর রচনা করুন। ধন্যবাদ।